ধরুন একটি শীতের সকাল, ঘুম থেকে উঠেই গলা খুলতেই মনে হলো, আহ, গলায় যেন কাঁচ ঢুকে আছে। পানি খেতে গেলেই ব্যথা, কথা বলতে গেলেই জ্বালা, আর আয়নায় তাকিয়ে দেখলেন গলার ভেতর লাল লাল ফুলে আছে টনসিল। এই মুহূর্তে যদি আপনি ভাবেন, আরে দু একদিনেই ঠিক হয়ে যাবে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে। Let's go. শীত এলেই আমাদের চারপাশে একজন না একজন বলেই, ভাই টনসিলটা আবার বেড়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হল, শীত এলেই টনসিল কেন ব্যথা করে? কারণ শীতে ঠান্ডা বাতাস, কম পানি খাওয়া, গরম ঠান্ডা একসাথে খাওয়া আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এই সব মিলিয়ে টনসিলকে বানিয়ে ফেলে দুর্বল। এখন একটা প্রশ্ন আপনাদের জন্য, আপনি কি টনসিলের ব্যথায় সাথে সাথে ঠান্ডা পানি খাওয়া বন্ধ করেন, নাকি ব্যথা হলেও আইসক্রিম খেয়ে ফেলেন? কমেন্টে সত্যিটা লিখবেন কিন্তু। ধরুন একজন মানুষ আছে, নাম রাশেদ। শীত আসলেই তার টনসিলে গাল ফুলে যায়, কিন্তু সে প্রতিনিয়ত অবহেলা করে চলছে। এই বছর শীতে সে ঠিক করল, এইবার আর অবহেলা না। সে যা যা করল: কুসুম গরম পানিতে লবণ দিয়ে গার্গেল দিনে 2-3 বার, ঠান্ডা পানি, সফট ড্রিঙ্ক, আইসক্রিম পুরো বন্ধ, গরম ভাপ নেওয়া, নাক আর গলার ভেতরের জীবাণু দুর্বল হয়, মধু প্লাস আদা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। আর সবচেয়ে বড় কথা, নিজের ইচ্ছায় অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করতে হবে। যেগুলো একদম করবেন না। টনসিলের সময় এই ভুলগুলো করলে আপনার অবস্থা আরও ভয়ঙ্কর হতে পারে, যেমন ধূমপান, ঠান্ডা পানীয়, খুব ঝাল বা শক্ত খাবার, বারবার গলা খাকারি। মনে রাখবেন, টনসিল অবহেলা করলে অপারেশন পর্যন্ত গড়াতে পারে। এখন আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি চান প্রতি শীতেই এই যন্ত্রণা সহ্য করতে, নাকি এবার থেকে সচেতন হতে? আজকের এই ছোট্ট ভিডিওটা আপনার শীতের অনেক কষ্ট বাঁচাতে পারে। যদি ভিডিওটা একটুও হলেও কাজে আসে, এখনই Like দিন। এই শীতে আপনার পরিবারের কেউ যেন কষ্ট না পায়, সেই জন্য ভিডিওটা শেয়ার করুন। আর এমন সহজ স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনে চাপ দিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।